সাম্বা, তোমার মাছটা কি বড় হয়েছে?
না।
এখন বড় হয়েছে সাম্বা?
না।
এখন বড় হয়েছে তাইলে?
ওফ, ঘোড়ার ডিম, এই মাছ বড় হয় না, এমনই থাকে।
এই মাছটাকে গরম পানিতে দিলে কি হবে সাম্বা?
ওমা, তাহলে তো এগুলো সেদ্ধ হয়ে যাবে।
বাহ, তাইলে তো ভালোই।
না, ওদের অনেকদিন ধরে পালছি না, পরে মারা গেলে কষ্ট লাগবে না বলো?
কিছু যায় আসে না। ওর টেস্টটা কেমন আমরা সবাই একটু জানতে চাই।
আইসে বলো দিক থেকে।
হুম।